Good morning friend. আজকে দেখুন এই যে কপি জমিটা আছে, পরিস্থিতি দেখুন খুবই অবস্থা খারাপ। তা এই পরিস্থিতি থেকে আমাদেরই এক দাদা আছে, সে আমাদের কথা বিশ্বাস করে আমাদের প্রোডাক্ট এগ্রি গোল্ড ব্যবহার করতে চাইছে। তা দাদা একটু এগ্রি গোল্ডটা দেখান। এই এগ্রি গোল্ড ইনি এই জমিতে ব্যবহার করতে চাইছে। তা দাদা কাল পরশু আমাদের এই জমিতে ব্যবহার করবে, তারপরে আমরা দেখে নেব যে জমির পরিস্থিতি কি হয়েছে বা কতটা সাফল্য এসছে। গুড মর্নিং ফ্রেন্ড।
কপিটা ভালো
তা আজকে আমরা এসছি আবার সেই পুরনো জায়গাতে, সইসপুর গ্রামে। তা আজকে আপনারা এর আগের ভিডিওটা দেখেছিলেন যে আমরা কিভাবে কাজ করেছি কপি চাষের উপরে আমাদের প্রোডাক্টে। তা আবার দাদার কাছে ফিরে যাব। দাদা, এর আগে যে কপির পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি থেকে দাদা আমাদের কি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছিল?
মনে থাকে না।
Agri gold.
Agrigold
Agri gold ব্যবহার করে লাভ কি পেয়েছিল দাদা?
এগ্রিগোল্ড ব্যবহার করে গাছটা আবারে কমজোরি হয়েছিল, গাছটা বেশ জোর দিয়েছে।
আচ্ছা
জোর দেওয়ার পর তারপরে তোমার গাছটা মালটা মানে তাড়াতাড়ি এসে যাচ্ছিলো, সে মালটা পিছিয়ে গেছে।
আচ্ছা
পিছিয়ে যাওয়াতে মালটা এখন দেখা যাচ্ছে ভালো হচ্ছে পাতাটা, কোনো পাতাই ছিল না, কোনো পাতাই ছিল না মালে, সে পাতাগুলো এখন ভালো আছে।
আচ্ছা, একদম।
মালটা একটু লেট হয়েছে হলে কি হবে।
কিন্তু যে সমস্যা ছিল সেই সমস্যা থেকে কি ফিরে আসা গেছে?
হ্যাঁ, মালে কোনো পাতা ছিল না, কপি তৈরি হয়ে গিয়েছিলো, কোনো পাতা ছিল না।
একদম একদম
আর মালটা কিছুদিন লেট হলেও পাতাগুলো তৈরি হয়েছে।
একদম।
এটা
তা খরিদ্দার দেখে কি গাছের পাতা এবং
গাছের পাতা ওই প্রথমে একদিন মানে নিয়ে গিয়ে সে পাতা নেই কোনো, বলছে ও পাতা নেই ন্যাড়া মাল।
কিন্তু আমাদের ভেস্টিজ কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করার পরে কতদিনের মধ্যে সেই রেজাল্টটা এসছে?
এখন এখন তো এক সপ্তাহ
এক সপ্তাহের মধ্যে রেজাল্ট এসছে।
রেজাল্ট এসছে, টাইম লেগেছে রেজাল্ট আসতে।
তা দাদা তা দাদা এই প্রোডাক্টগুলো যদি আমরা প্রথম থেকে ব্যবহার করতাম তাহলে কি এই প্রবলেমটা কি আমরা দেখতে পেতাম?
এখন সেটা কি করে বলছে, আমার যতটা ধারণা যে আমার মনে হয় ব্যবহার করলে এই প্রবলেমটা আসতো না।
তা দাদার মুখ থেকেই শুনলেন যে রেজাল্ট কত সুন্দর এসছে। তা আপনারাই দেখুন, ঠিক আছে, গাছের চেহারা এবং আগে যে কপির পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি দেখে আপনারাও দেখতে পেয়েছিলেন
আগেটা তোমার ভিডিও করা আছে তো, আগের যে পরিস্থিতি।
যে আপনারা এই ভিডিওতেই আমাদের ভিডিওতেই আছে যে গাছের পরিস্থিতি কী ছিল। তা এখন আপনারা নিজেরাই দেখুন যে গাছের পরিস্থিতি এবং গাছের যে পাতা, বলছে যে গাছের পাতা ছিল না, সেখান থেকে আমাদের গাছের পাতা কত সুন্দর এবং কপির যে গ্রোথ। তা এইভাবে আমরা যদি একটা চাষির মুখে হাসি ফোটাতে পারি এবং চাষির যদি একটা আশার আলো দেখাতে পারি, নিশ্চয়ই আমরা সবাইকে নিয়ে সাফল্য কিন্তু পাবো। So thank you, wish you wealth. নাম Pranab Majumder, কৃষি বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি, যাতে আগামী দিনে চাষির মুখে হাসি ফোটাতে পারি। তা সবাইকে একটা কথা বলবো যে আমাদের সাথে কাজ করুন হাতে হাত মিলিয়ে। আর আমার নাম্বার হচ্ছে eight six five three five three zero three zero four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এত সুন্দর আপনারা রেজাল্ট কিন্তু পেতে পারুন। দেখুন। So thank you, wish wealth.